সাতক্ষীরা তিন আশাশুনি কালীগঞ্জ আসনের মনোনয়ন ঘিরে উত্তেজনা ক্রমেই বাড়ছে। বিএনপি নেতা ডাক্তার শহীদুল আলমের মনোনয়নের দাবিতে টানা একাদশ দিনের মতো অবস্থান কর্মসূচি পালন করেছে বিক্ষুব্ধ স্থানীয় নেতাকর্মী ও সাধারণ মানুষ। বৃহস্পতিবার তেরোই নভেম্বর বিকেল সাড়ে তিনটা থেকে কালীগঞ্জ উপজেলা বিএনপির কার্যালয়ের সামনে এ কর্মসূচি অনুষ্ঠিত হয়। কর্মসূচিতে সভাপতিত্ব করেন সাতক্ষীরা জেলা বিএনপির সদস্য শেখ নুরুজ্জামান। বক্তারা বলেন, ডাক্তার শহীদুল আলম দীর্ঘদিন ধরে দলের দুঃসময়ে মাঠে ছিলেন। তিনি তৃণমূলের আস্থার প্রতীক, তাই তার নেতৃত্বেই ঐক্যবদ্ধভাবে নির্বাচনে অংশ নিতে চান স্থানীয় নেতাকর্মী। তারা আরও বলেন, জনগণের প্রত্যাশা পূরণে কেন্দ্রীয় বিএনপিকে কর্মী ও জনগণের পছন্দের প্রার্থীকে মনোনয়ন দিতে হবে। অবস্থান কর্মসূচিতে বক্তব্য রাখেন কালীগঞ্জ উপজেলা বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক ও চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, আশাশুনি উপজেলা বিএনপি নেতা আফসার উদ্দিন, উপজেলা যুবদলের আহ্বায়ক শেখ আলাউদ্দিন সোহেল, সদস্য সচিব আব্দুল আজিজ, উপজেলা স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক এস এম সেলিম, সদস্য সচিব কাজী আবু সাইদ, উপজেলা ছাত্রদলের আহ্বায়ক সাদ্দাম হোসেন ফরহাদ, উপজেলা মহিলা দলের সভানেত্রী মিস ডলি ইসলাম, সাধারণ সম্পাদক শামীমা নাসরিন রত্না, উপজেলা মৎস্যজীবী দলের আহ্বায়ক নুরুজ্জামান খোকন, সদস্য সচিব শফিরুদ্দিন সবুজ সহ বিভিন্ন ইউনিয়নের নেতৃবৃন্দ। বক্তারা বলেন, তৃণমূলের মতামত অগ্রাহ্য করলে তা মেনে নেওয়া হবে না। তারা ডাক্তার শহীদুল আলমের মনোনয়নের দাবিতে আন্দোলন আরও জোরদার করার ঘোষণা দেন।
করতে হলে অবশ্যই সাতক্ষীরার গণমানুষের নেতা, সাতক্ষীরার গরিব দুঃখী মেহনতি মানুষের নেতা, সাতক্ষীরার গরিবের ডাক্তার খ্যাত ডাক্তার শহীদুল আলম ভাইকে মনোনয়ন দিতে হবে। এই সাতক্ষীরা তিন নির্বাচনী।
তাই আমরা স্থায়ী কমিটির সদস্য সহ আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সাহেবকে অনুরোধ করতে চাই, এই আসনটি পুনরায় বিবেচনা করে ডাক্তার মোহাম্মদ শহীদুল আলম ভাই।
সবাই গেছে, সে কখনো ফিরে আসেননি। তিনি আমাদের গরিবের বন্ধু। তিনি ওনার কাছে যে গেছে ওনারে কেউ ভুলতে পারেনি। তিনি ওনার নমিনেশন দিতে হবে, এটাই আমাদের একমাত্র।